রাজ্য শ্রম দপ্তরের অধীনে ডাইরেক্টর অফ ফ্যাক্টরিসের উদ্যোগে এবং রেশমি গ্রুপের সহযোগিতায় শ্রমিকদের নিরাপত্তা বিষয়ে একটি বিশেষ সেমিনার কাম ওয়ার্কশপের আয়োজন করা হলো পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে। বৃহস্পতিবার দুপুরে এই সুরক্ষা সংক্রান্ত এক কর্মশালার আয়োজন করা হয় ওড়িশা মেটালার্জিক্যাল কারখানায়। এই কর্মশালার নাম দেওয়া হয়েছিল সেফটি ওয়ার্কিং অ্যাট হাইট, অর্থাৎ নিরাপত্তার সাথে উঁচুতে কাজ। উচ্চতায় কাজ করতে গেলে কী কী ধরনের নিরাপত্তা কিট কখন কেন ব্যবহার করতে হবে সে বিষয়ে প্রজেক্টের মাধ্যমে, এছাড়াও হাতে কলমে একটি ডেমো সেটআপের মাধ্যমে শ্রমিকদের দেখানো হয়। এদিন কোম্পানির সঙ্গে যুক্ত ঠিকাদার ও শ্রমিকদের নিয়ে উচ্চতার কাজ করার সময় সুরক্ষা বিষয়ে নিরাপত্তা দিতে বিশেষ এই সেমিনারের আয়োজন করা হয়। প্রসঙ্গত, এই নিরাপত্তার গাফিলতির কারণে বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানিতে একাধিক শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটেছে। বাদ যায়নি সুরক্ষা বিষয়ে নিরাপত্তা নিতে। এখানকার এই কোম্পানিতেও নানান দুর্ঘটনা ঘটেছে। আগামী দিনে আর যাতে দুর্ঘটনা না ঘটে সেই সঙ্গে শ্রমিকদের নিরাপত্তার স্বার্থে দিনের এই সেমিনার কাম ওয়ার্কশপের আয়োজন করা হয়। সাবধানতা অবলম্বন করে বা সতর্ক হয়ে শ্রমিকদের কাজ করার বার্তা দেওয়ার সাথে সাথেই তাদের পরামর্শ দেওয়া হয় সেফটি বেল্ট সহ সেফটি কিট, সেফটি টুলস ছাড়াও কোনোভাবেই যেন তারা জীবনের ঝুঁকি নিয়ে উপরে বা উঁচুতে না ওঠেন। এক্ষেত্রে কারখানা কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্টের অবহেলা ধরা পড়লে শ্রম অনুযায়ী কঠোর শাস্তি দেওয়া হবে বলেই জানিয়েছেন কর্মশালায় উপস্থিত joint directorate of factories Shantanu Banerjee সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য শ্রম দপ্তরের জয়েন্ট ডিরেক্টর অফ ফ্যাক্টরিসের শান্তনু ব্যানার্জি সহ deputy director Sabuj Sel, assistant director Debayan De, Reshmi গ্রুপের ডাইরেক্টর HR Abhijit Roy, Reshmi গ্রুপের এক্সিকিউটিভ ডাইরেক্টর ভাস্কর চৌধুরী সহ অন্যান্যরা। কোম্পানির সঙ্গে যুক্ত ঠিকাদার ও শ্রমিকদের নিয়ে উচ্চতার কাজ করার সময় সুরক্ষার বিষয়ে নিরাপত্তা দিতে বিশেষ এই সেমিনারের আয়োজন করা হয়। প্রসঙ্গত, গাফিলতির জেরে এর আগেও বহু ঘটনা ঘটে গেছে, বাদ যায়নি এখানকার এই কোম্পানিও। তাই কোম্পানিতে আগামী দিনে আর যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং সেই সঙ্গে শ্রমিকদের নিরাপত্তার স্বার্থে এদিনের এই সেমিনার কাম ওয়ার্কশপের আয়োজন করা হয়।
এবং ডাইরেক্টরেট অফ ফ্যাক্টরিজ সবসময় চেষ্টা করে যাতে করে দুর্ঘটনা কারখানায় যাতে না হয় এবং আইনগুলো, যে আইনগুলো ফ্যাক্টরিজ অ্যাক্ট, কারখানা আইন এবং ওয়েস্ট বেঙ্গল ফ্যাক্টরি রুলের যে প্রভিশনগুলো আছে সেগুলো যথেষ্ট পরিমাণে মানা হচ্ছে কিনা সেটা ডাইরেক্টরেট অফ ফ্যাক্টরি সবসময়ই চেষ্টা করে। তো ম্যানেজমেন্ট, এই যে ম্যানেজমেন্টের কাছে যে প্রোগ্রামটা হয়েছে, তো ম্যানেজমেন্ট যথেষ্ট সতর্ক এবং আইনের প্রভিশনগুলো তাদেরকে অ্যাওয়্যার করা হলো এবং আশা করা যাচ্ছে ভবিষ্যতে তারা সম্পূর্ণভাবেই আইনগুলো মানতে সক্ষম হবে এবং যাতে ভবিষ্যতে দুর্ঘটনা না হয় সেজন্য তাদেরকে সতর্ক করা হয়।
বেশ কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো খুবই কস্টলি এবং এক্সপেন্সিভ, সেগুলো কি কোম্পানি বিয়ার করে?
হ্যাঁ, যেক্ষেত্রে কোম্পানির যে প্রোডাকশন প্রসেস সেখানে যে ইকুইপমেন্টগুলো থাকে সাধারণত তার সঙ্গে সেফটিটাকে একসাথে ইন্টিগ্রেট করে ইকুইপমেন্ট আনা হয় এবং তার ক্ষেত্রে যদি দেখা যায় যে কস্ট বেড়ে যায় তো ম্যানেজমেন্ট কিন্তু সেই কস্ট বিয়ার করবে। এটা আমাদের পক্ষ থেকে রেশমি গ্রুপকে জানিয়ে দেওয়া হয়েছে যে সেফটি কিন্তু ফার্স্ট।
আরেকটা কথা আছে যেটা আপনার মানে এই সমস্ত প্রোটেক্টিভ গিয়ার যত ওয়ার্ল্ডে আছে সব যদি একজন শ্রমিক পরেও নেয়, তার যদি কমন সেন্স না কাজ করে সেক্ষেত্রে কী হবে?
শ্রমিককে উপযুক্ত পরিমাণে প্রশিক্ষণ, ট্রেনিং, যেটা ম্যানেজমেন্টের দেওয়ার দায়িত্ব, সেটা ম্যানেজমেন্টকে পালন করতে হবে। এবং তারপরে ফিডব্যাক, যেটা আর কি মানে ফলো আপ, যে শ্রমিক ব্যাপারটা ঠিকমতো শিখলো কিনা, যেটা আজকে ট্রেনিংয়ের মধ্যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবায়ন সাহেব দেখালেন যে শ্রমিক ঠিক মতন শিখলো কিনা, সেটাও কিন্তু ম্যানেজমেন্ট সেটা পরীক্ষা করে নেয়। যদি দেখা যায় যে শ্রমিক কোনো শিক্ষার ক্ষেত্রে কিছু কমতি রয়েছে, তাহলে ভবিষ্যতে সেই কমতিটাকে আরও সংশোধন করে আরও উন্নতভাবে কাজ করার প্রয়োজন পড়বে, সেটা ম্যানেজমেন্ট এবং শ্রমিক দুজনে মিলে ঠিক করবে।
রিসেন্ট রাজেশ কুমার বলে একটা শ্রমিকের মৃত্যুর পর অনেকগুলো প্রশ্নকে সামনে এনেছিল। তো আমার দেখা যাচ্ছে যে অনেক দিন আপনারা কোনো ইন্সপেকশন হয়নি। লাস্ট কবে ইন্সপেকশন হয়েছে?
লাস্ট কবে ইন্সপেকশন হয়েছে, যেটা দুর্ঘটনা ঘটেছে গতকালই ইন্সপেকশন করে গেছে। তো ইন্সপেকশন, কারখানার পরিধি অনেক বড়, কিন্তু ইন্সপেকশন করে যেটুকু যে পয়েন্টে দুর্ঘটনা হয়েছে সবসময়ই আমাদের আইনের যে ধারাগুলো সেগুলো প্রয়োগ করা হয় এবং ম্যানেজমেন্টকে অ্যাডভাইস করা হয় যাতে আর অ্যাক্সিডেন্ট না হয়।
স্যার, খড়গপুর তো একটা ইন্ডাস্ট্রিয়াল জোন আছে দুটো জায়গাতে, মানে এই জায়গাতে যে বিভিন্ন কলকারখানাগুলো রয়েছে তাদের সেফটি জোন কতটা, মানে কতটা সেফ রয়েছে, এটা মানে আপনাদের কাছে কি রিপোর্ট আছে সেটা যদি একটু বলেন আর কি।
এই ধরনের ওয়ার্কআপকে আরও আগে করা
দেখুন, প্রোডাকশন প্রসেস ম্যানেজমেন্ট করে এবং অনেক সময় প্রোডাকশন প্রসেসের কিছু রিকোয়ারমেন্ট থাকে, তো ম্যানেজমেন্ট সবসময় চেষ্টা করে যে যাতে দুর্ঘটনা না হয়, কারণ দুর্ঘটনা ঘটলে ম্যানেজমেন্টের ক্ষতি, অনেক আর্থিক ক্ষতি এবং শ্রমিকের বাড়ির ক্ষতি। কাজেই সে বিষয়ে কোনো রকম মানে কম্প্রোমাইজ আমরা ডাইরেক্টরেট অফ ফ্যাক্টরিজের পক্ষ থেকে অ্যালাউ করি না। এবং যখন যেখানে যেরকম ল্যাকুনা আমরা দেখি, আমরা সবসময় নজরদারি করি এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিই। সবসময় ম্যানেজমেন্টও কাজ করে এবং কাজ করলে ভুল হবে, ম্যানেজমেন্ট চেষ্টা করে যাতে যতটা সম্ভব দুর্ঘটনা এড়িয়ে কাজ করা যায়। তবে সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের ব্যবস্থা নিতে হয়, সেটা আইন মোতাবেক ব্যবস্থা আমরা নিয়ে থাকি।
এই ধরনের শিল্পে দেখা যাচ্ছে তা
সম্প্রতি এই ফ্যাক্টরিতেও কিছু দুর্ঘটনা ঘটেছে, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
সম্প্রতি এই ফ্যাক্টরিতে দুর্ঘটনা ঘটেছে, আমরা ফ্যাক্টরিতে ইন্সপেকশন করেছি এবং আইন মোতাবেক যে ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নিয়ে নেওয়া হবে। হয়তো এই প্রসেস চলছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সাহেব এখানে এই ব্যাপারে দায়িত্ব নিয়েছেন। দরকার হলে আমরা এটা ডিস্ট্রিক্ট কোর্টে অবধি যাব, প্রসিকিউশন করব, কেস হবে এবং কেসে যদি কোর্ট অ্যাডভাইস করে ম্যানেজমেন্টের পানিশমেন্ট, তাহলে সেক্ষেত্রে পানিশমেন্ট অবধি হতে পারে।
আপনাদের আইনে।
আচ্ছা, সেটা ম্যানেজমেন্ট বলবেন, ম্যানেজমেন্টকে দিচ্ছি।
যারা ডাইরেক্টলি রিলেটেড হয়ে যায় এরকম আমাদের নিজস্ব ইনভেস্টিগেশন টিম আছে, আমরা সঙ্গে সঙ্গে প্রতিটাই যখন ঘটনার রেসপেক্ট আমরা অ্যানালিসিস করে বার করতে পারি, এরকম করে আমরা কিন্তু ওকে চাকরি থেকে বার করে দিয়েছি, এরকম সিদ্ধান্ত আছে। আমরা কিন্তু রাখি না তাকে, যদি তার প্রপার হচ্ছে অ্যানালিসিস করে বার করা যায় যে সত্যিকারে তার দোষ ছিল। এটা আপনাদের কাছে কমিট করলাম যে কোনো লোক মানুষ ভুল করবে, সেই ভুলের মাসুল আরও পরবর্তী জায়গায় আমরা গুনবো, এটা হতে পারে না। এই আমি অঙ্গীকার করলাম আপনাদের সামনে।
স্যার, একটা কথা আমরা দেখি।
মতন ট্রেনিং দেওয়া হচ্ছে না বা কাজের যে নির্দিষ্ট safe system of work follow করা হচ্ছে না। এবার কাজের পরিধি অনেক বেশি, সেক্ষেত্রে আমরা আইন মোতাবেক আবার ওনাদের অ্যাডভাইস করব এবং এই প্রসেসটা আমরা সবসময় কন্টিনিউয়াস চালু করব এবং দুর্ঘটনা ঘটলে আমরা ম্যানেজমেন্টকে বলেছি আমরা আইনমতো ব্যবস্থা নেব এবং তার জন্য শাস্তি যদি পেতে হয় তো আপনাদের শাস্তি হবে, সেটা কোর্ট দেবে।
थोड़ा बहुत कम हो जाता है, लेकिन इंसान वापस नहीं आता है। तो वो ऐसा पैसा आपका घर में मत भेजिए, कमा के भेजिए, और वो भी सही सलामत। तो आप लोग ही कर सकते हैं रेशमी का नाम और रोशन। हम लोग सरकार की तरफ से तो कोशिश कर रहे हैं, मैनेजमेंट भी कोशिश कर रहे हैं, लेकिन आप लोग का कोशिश में अगर कमी रहेगा तो हम लोग फेल हो जाएंगे।
ফ্যাক্টরিটা দীর্ঘদিনের, তারা কি করতে পেরেছে?
হ্যাঁ, এবং এখানে ইন্সপেকশন চলে, পিরিয়ডিক ইন্সপেকশন আমাদের র্যান্ডমাইজ শিডিউল আছে, সেই অনুযায়ী চলতে থাকে। সেই অনুযায়ী আমরা কারখানাকে চিঠি পাঠাই, নোটিশ পাঠাই, তারা সেগুলো কমপ্লাই করছে কিনা তারও নজরদারি হয়, হেডকোয়ার্টার থেকে হয়, আমাদের ব্রাঞ্চ অফিস থেকে হয়। এটা কন্টিনিউয়াস প্রসেস। এটা হঠাৎ করে একদিন একটা অ্যাক্সিডেন্ট হলো বলে একটা সেমিনার হলো বা একটা ইন্সপেকশন হলো তা নয়, এটা চলতে থাকে।
স্যার, এটা একটা পুরনো পুরনো ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে কি বজায় রয়েছে যা যা?
হ্যাঁ, পুরোনো ফ্যাক্টরি, এখানে কিছু খামতি আছে, আছে বলেই তো আমরা আজকে সেমিনারটা করার প্রয়োজন অনুভব করছি। অবশ্যই খামতি আছে, কিন্তু সেই খামতিটা তো রেখে দেওয়া যাবে না, আমাদের সেটার থেকে এগিয়ে আসতে হবে, সেটাকে পূরণ করতে হবে।